লাকিন্না হুয়াল্লাহু রব্বি ওয়ালা উশরিকু বিরব্বি আহাদান, সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 38। কিন্তু আমাদের জন্য আমি বলি আল্লাহই আমার রব এবং আমি কাউকেই আমার রবের সাথে শরিক করি না। একটু জটিল আছে আয়াতটা শব্দের ব্যবহারের জন্য। যে প্রথম শব্দটা আছে লাকিন্না, এটা আসলে নন স্ট্যান্ডার্ড ওয়ার্ড, কোনো স্ট্যান্ডার্ড ওয়ার্ড নয় অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে। তো এখানে এটা দুভাবে ভাবা যেতে পারে। একটা শব্দ আছে আরবিতে লাকিন, ওটা মানে হচ্ছে বাট বা কিন্তু। কিন্তু এটা তো লাকিন নয়, এটা লাকিন না, দুভাবে ভাবা যেতে পারে। ফার্স্ট অফ অল এটা না অ্যাটাচড প্রোনাউন হিসেবে ভাবা যেতে পারে, তাহলে লাকিন না সেটা একটা হলো। সেটা যদি হয় তাহলে লাকিন মানে কিন্তু, আর না অ্যাটাচ প্রোনাউন হলে আমাদের, আমাদের জন্য, এরকম কিছু একটা বলতে পারি। আবার লাকিন প্লাস আনা এভাবে ভাঙা যেতে পারে। লাকিন প্লাস আনা, আনা মানে আমি, এভাবে ভাবা যেতে পারে। এটা এর কারণে যে আলিফের উপরে দেখুন একটা সার্কেল চিহ্ন আছে, এর মানে আলিফটা টান হবে না। আনা লেখা হয় আনা, কিন্তু পড়া হয় আনা, তো ওই হিন্টটাও এতে রয়েছে। আর দুটোভাবেই একই সঙ্গে এটা মার্জ করা হয়েছে, দুটো ব্যাপারই এটা ইন্ডিকেট করতে পারে এই কনস্ট্রাক্টের কারণে। সেদিক দিয়ে দেখতে বলে এটা হবে আনা মানে আমি। তো এবার ভেবে দেখুন, যখন একটা সহজ উদাহরণ দিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, হুয়া আল্লাহু আহাদুন, হুয়া আল্লাহু আহাদুন, এই কনস্ট্রাক্ট আছে, এক্স্যাক্ট এই কনস্ট্রাক্ট বলো, তারপরে যা আছে তা আছে। এখানে হুয়া আল্লাহু রব্বি, ঠিক আছে। এখানে সেই কনস্ট্রাক্ট যদি ভাবা হয় আই মানে আমি, তারপরে আল্লাহ আমার রব, কোনো মানে হচ্ছে না। তো এখানে ব্যাপারটা বুঝতে হবে, উজ্জ্ব আছে ব্যাপারটা। আমি বলি, I say, এই ব্যাপারটা আমি কেন বলছি, কনস্ট্রাক্ট দিয়ে বুঝলাম। আর সেকেন্ড কারণ এই যে লাকিনের পরে যে কি আছে সেটা দুটোই আছে, তো একটা জিনিস তো নেই। তো যদি ওখানে কুল থাকতো বা আমি বলি যাই থাকতো, ওই শব্দ যদি আরেকটা থাকতো ওখানে, তাহলে তো অ্যাটাচ প্রোনাউন হিসেবে এটা ফাংশন করতে পারতো না। না, যেটা এই ডুয়াল রোল প্লে করছে আর দুটোই একই সঙ্গে অ্যাপ্লিকেবল। আবার সেই কি বলবো, আল্লাহ signature, non standard word, standard word নয়। এবং অ্যারাবিকে কি সুন্দরভাবে এই মেকানিজমের মাধ্যমে দুটো মিনিং এটা মানে এটার দ্বারা বোঝানো যেতে পারে, আর দুটো একই সঙ্গে ঠিক মিনিং। ব্যাপারটা এরকম ছিল। তাহলে আমি বলি, এই ব্যাপারটা হলো I say, ওটা বুঝে নিতে হবে, I say. তারপরে তো কনস্ট্রাক্টটা একরকম খুব একটা জটিল না, কিন্তু তার মধ্যেও জটিলতা কিছুটা রয়েছে। হুয়া আল্লাহু রব্বি, হুয়া মানে সে, আল্লাহু মানে আল্লাহ, রব্বি মানে হচ্ছে আমার রব, my lord, he Allah my lord. এবার ইজ English এ, বাংলাতে তো ইজ নেই, ঠিক আছে একরকম। ইজটা কোথায় আছে এটা এই কারণে বোঝাতে চাইছি, এটা উহ্য আছে ঠিকই আছে, কিন্তু ইজটা আসলে কোথায় আছে, হুয়ার পরে আছে না আল্লাহর পরে আছে, এইটা বুঝতে হবে। এইটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আবার সেই সূরা ইখলাসেরই এক্সাম্পল দেব। He is Allah the only one, এইভাবে অনুবাদ করা হয়, he is Allah করা হয়, এই অনুবাদটা কিন্তু ঠিক নয়। He is Allah comma the only one আহাদুন, এই অনুবাদটা ঠিক নয়। কেন আমি বলছি আপনাদেরকে, যে হুয়া শব্দটা যদি এখানে না থাকতো, আল্লাহ রব্বি, তাহলেও কিন্তু এই সেন্টেন্সটা গ্রামাটিক্যালি কমপ্লিট হতো, যা মিনিং বোঝাচ্ছে সেটা বোঝাতো, তাও বোঝাতো আল্লাহ রব্বি, আল্লাহ আমার রব। তাহলে সে আল্লাহ আমার রব, এই সেটা বলে লাভটা কি হলো? সেটা বলে লাভটা এটাই হলো, এটা একটা এমফাসিস অ্যাড করা হলো, তো জোর অ্যাড করা হলো। তো জোর অ্যাড করার বিভিন্ন মেকানিজম রয়েছে আরবি ল্যাঙ্গুয়েজে, আরবি ভাষায়, তো সেটা করা হলো। তো বাংলাতে সেই জোরটা, সে আল্লাহ আমার রব বললে জোর তো কি কীরকম মনে হচ্ছে একটা বাচ্চা কেউ বাংলা একটা বাক্য লিখেছে, সে বাংলাও জানে না ভালো করে, বাংলা ভাষাও জানে না ভালো করে। তো জোরটা ক্যাপচার করার উদ্দেশ্য, তো সে জোরটা বাংলা ভাষায় ক্যাপচার করার মেকানিজম রয়েছে, সেভাবে আমরা করব। আল্লাহই আমার রব, বোঝা গেল। আরেকটা এক্সাম্পল দিই, তুমি আমার মা আর তুমিই আমার মা, এই দুটো সেন্টেন্সের মধ্যে মূলত অর্থটা একই, কিন্তু দ্বিতীয়টাতে জোর রয়েছে। তো ওই একই ব্যাপারটা এখানে ব্যাপারটা আছে আসলে, আল্লাহই আমার রব। এরপরে কি আছে? ওয়া এবং, লা মানে না, উশরিকু আমি শরিক করি, কিন্তু লা আছে, তাহলে লা উশরিকু আমি শরিক করি না, বি রব্বি আমার রবের সাথে, আহাদান, এই যে আহাদান মানে হচ্ছে কাউকে, তাহলে কাউকেই কেন লিখেছি? কারণ দেখুন উশরিকুর পরে আহাদান থাকার কথা, তারপরে বিরব্বি থাকার কথা, তো শব্দের হেরফেরে এই একটা সেন্টেন্সের মধ্যে জোর আছে, এমফাসিস রয়েছে, সেটা কিভাবে ক্যাপচার করতে পারবো? সেটা ওই জোর দিয়ে ক্যাপচার করলাম, কাউকেই, এবং আমি কাউকে আমার রবের সাথে শরিক করি না, এই জোরটা কিভাবে ক্যাপচার করলাম, এবং আমি কাউকেই আমার রবের সাথে শরিক করি না। তো এইটাই ছিল এর অর্থ।
জটিলতাটা কোথায় ছিল আসলে? লাকিন্না, এবার লাকিন্না দুভাবে পড়া যায়, লাকিন্না আর লাকিন্না। এবার লাকিন্না যদি পড়ি তাহলে নাটা থাকলো না, লাকিন্না যদি পড়ি তাহলে না থাকলো, আবার আটাও থাকলো, মানে বলছি আর কি। তো ওই নন স্ট্যান্ডার্ড ওয়ার্ড থাকার কারণে একটু জটিলতা ছিল। আর একটা কমন কনস্ট্রাক্ট, কিন্তু এই কনস্ট্রাক্টটা অনেকে জানে না বলে অনুবাদে ঠিক ভালোভাবে অনুবাদ করতে পারে না, ইংলিশেও বাংলাতেও। হুয়া আল্লাহু, তারপরে আল্লাহর একটা সিফাত যদি থাকে তাহলে সেই ব্যাপারটা কি হওয়া উচিত সে ব্যাপারটা ধরতে পারে না। ইজটা কোথায় বসবে, ইজটা নাই বা বসানো হোক, ইজ তো নেই, আরবিতেও নেই বাংলাতেও নেই, কিন্তু ওটা যখন চিন্তা ভাবনা করছি সেন্টেন্সে কনস্ট্রাক্টটা নিয়ে, তাহলে কিভাবে চিন্তা ভাবনা করতে হবে সেটা তো বুঝতে হবে। সাবজেক্ট একটা হয়, প্রেডিকেট একটা হয়, এই ব্যাপারগুলো তো কমন। এর অন্যান্য নাম থাকতে পারে বাংলা ভাষায়, সেগুলো এখন খেয়াল নেই, যাই হোক, কিন্তু ব্যাপারগুলো তো ওরকমই। তো ব্যাপারটা এরকমই ছিল, আদারওয়াইজ খুব একটা জটিলতা এর মধ্যে অন্যান্য কিছু ছিল না। তো আমরা আরেকবার তাজভিদুল রুলে পড়েছিলাম আরবি আয়াতটা, আরবি আয়াত আমরা বাংলা সরি মানে গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেব, তারপরে অনুবাদটা আরেকবার পড়ে নেব। লাকিন্না হুয়াল্লাহু, সরি আচ্ছা লাকিন্না লাকিন্না দুভাবে পড়া যায়, তো লাকিন্না বলি তাহলে দুটোই হয়ে যাচ্ছে, কারণ লাকিন্না লাকিন্নার মধ্যে তো আছে। তা আবার পড়ি, লাকিন্না হুয়া আল্লাহু রব্বি ওয়ালা উশরিকু বিরব্বি আহাদান, কিন্তু আমাদের জন্য আমি বলি আল্লাহ আমার রব এবং আমি কাউকেই আমার রবের সাথে শরিক করি না। একটা জিনিস বোঝালাম কি, বোঝালাম ওই অ্যাটাচ প্রোনাউন থাকার কারণে আমাদের ব্যাপারটা এসছে, তাহলে আমাদের তো মানে হ্যাঙ্গিং থাকতে পারে না, একটা সেন্টেন্স যখন বলা হয় তখন তো সেটা একটা কমপ্লিট ভাব তার প্রকাশ পেতে হবে। তো আমাদের জন্য মানে আবার এটা ভেবে দেখুন, দুটো মিনিং যদি একই সঙ্গে নাও হয় তাহলে আমাদের জন্য এটা বলতে গিয়ে আমি বলি, এটা যদি নাও বলা হয় দেখুন ভেবে, কিন্তু আমাদের জন্য আল্লাহ আমার রব, মানে আল্লাহ রব, আমাদের সবার সকলের রব। কিন্তু যেহেতু সে ধনী ব্যক্তিটা মানে প্রায় অস্বীকার করছে একরকম, তাই না, কুফর করছে, অবিশ্বাস করছে, সে আমাদের জন্য যেটা আসলে একটা সত্য স্টেটমেন্ট, ট্রু স্টেটমেন্ট, হক স্টেটমেন্ট, ওখানে থেমে গেল, সে যেন থেমে গেল। তারপরে বলছে আমি বলি আল্লাহ আমার রব। এবার সে গরিব ব্যক্তি তো মানে, সেই ধনী ব্যক্তি আর গরিব ব্যক্তি, তো গরিব ব্যক্তি তো মানে, তো সেই গরিব ব্যক্তি এই কথাটা বলতেই পারে, আমি বলি আল্লাহ আমার রব। এই ব্যাপারটা ছিল, এই ব্যাপারটা মনে হয় একটু মিস হয়ে গেছিল, তো আমি তো পড়ে ফেললাম, তো এটা আর নতুন করে পড়ার কিছু নেই, মানে আবার করে পড়ার কিছু নেই, তো এই অবধি আজকে থাক।